আসসালামু আলাইকুম, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। নাগরিকত্ব নিয়ে বড় দুঃসংবাদ দিল ইতালি। ফ্রান্সে অনিয়মিত অভিবাসীদের বৈধতা লাভের নতুন সুযোগ। ভ্রমণ ভিসায় কড়াকড়ি বাড়ছে যুক্তরাষ্ট্রে, সন্দেহজনক হলেই বাতিল। বাংলাদেশি কর্মীদের অভিযোগ সমাধানে মালয়েশিয়ায় টাস্ক ফোর্স গঠন। এবং ওমানে ভিসা বাতিলের হিড়িক, ৭,৫০০ প্রবাসীর ভিসা বাতিল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে বিস্তারিত। ইতালির নাগরিকত্ব আইনে পরিবর্তনের কারণে বিদেশে বসবাসরত ভাষা বা সংস্কৃতি না জানা ইতালীয়দের বংশধররা এখন আর সহজে নাগরিকত্ব পাচ্ছেন না। আইনটি বিশেষভাবে রক্তের সম্পর্ক ভিত্তিক নাগরিকত্বের ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে। পার্লামেন্টের নিম্নকক্ষে এ নিয়ে একটি বিল পাশ হয়েছে, তবে এর সমালোচনায় মুখর হয়েছেন দেশটির অনেক আইন প্রণেতারাও। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পূর্বপুরুষ ইতালীয় হলে ভিন্ন দেশে জন্ম ও বসবাস করলেও ইতালির নাগরিক হওয়ার সুযোগ ছিল। 1861 সালের আইনের সংস্কার গত বুধবার অনুমোদন করেছে দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ। এখন তা উচ্চকক্ষের অনুমোদনের অপেক্ষায়। এরপর গেজেট প্রকাশের মাধ্যমে কার্যকর হবে নতুন বিধান। নাগরিকত্ব নিয়ে মূল পরিবর্তনসমূহ হল: পূর্বপুরুষের ভিত্তিতে সীমাবদ্ধতা। এখন থেকে শুধুমাত্র দুই প্রজন্ম পর্যন্ত ইতালীয় নাগরিক থাকলে এবং তাদের মধ্যে কেউ ইতালিতে জন্মগ্রহণ করলে স্বয়ংক্রিয় নাগরিকত্বের যোগ্য হবেন। নিবাসের শর্ত: জন্মের আগে আবেদনকারীর পূর্বপুরুষের কমপক্ষে 2 বছর ইতালিতে বসবাস করতে হবে অথবা তাদের নাগরিকত্ব থাকতে হবে। দ্বৈত নাগরিকত্ব বাতিল। বিদেশে জন্ম নেওয়া ব্যক্তি যদি ইতিমধ্যে অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেন তবে তারা স্বয়ংক্রিয়ভাবে ইতালীয় নাগরিকত্ব পাবেন না। নতুন সুযোগসমূহ: বিদেশি বা স্টেটলেস নাবালকরা যাদের পিতামাতা ইতালীয় নাগরিক তারা আবেদন করে নাগরিকত্ব পেতে পারবেন। শর্ত হলো অন্তত 2 বছর ইতালিতে বৈধভাবে বসবাস করতে হবে। নতুন এই আইন অনুযায়ী বাংলাদেশি বংশোদ্ভূত ইতালীয় নাগরিকরা আর আগের মতো তাদের বংশধরদের জন্য নাগরিকত্বের সুযোগ নিশ্চিত করতে পারবেন না। এছাড়া নাগরিকত্ব পুনরুদ্ধারের সুযোগ হিসেবে যেসব ব্যক্তি ইতালিতে জন্মগ্রহণ করেছিলেন অথবা 2 বছর পর্যন্ত বসবাস করেছিলেন এবং পরে অন্য দেশের নাগরিকত্ব গ্রহণের কারণে ইতালীয় নাগরিকত্ব হারিয়েছেন, তারা 250 ইউরো ফি দিয়ে পুনরায় নাগরিকত্ব ফিরে পেতে পারবেন। 1992 সাল থেকে ইউস সাঙ্গুইনিস নীতি বা রক্তের অধিকারের মাধ্যমে দুই প্রজন্মের জন্য নাগরিকত্বের সুবিধা ছিল, যাদের কমপক্ষে একজন পিতামাতা, দাদা দাদি ইতালিতে জন্মগ্রহণ করেছেন। তবে নতুন আইনে সেই সুবিধার সীমাবদ্ধতা স্পষ্ট করা হয়েছে।
যদিও ২৭ মার্চ মধ্যরাতের আগে যারা বিদেশ থেকে আবেদন করেছেন তারা আগের আইন অনুযায়ী নাগরিকত্ব পাবেন। কিন্তু দেশটির বর্তমান পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তাজানি বলেছেন, এই প্রক্রিয়া অনেক পুরাতন হয়ে গেছে এবং এটির অপপ্রয়োগ বন্ধে নতুন আইন তৈরি করা হয়েছে। এর ফলে ভ্রমণ নিষেধাজ্ঞা এড়াতে যারা ইতালির পাসপোর্ট নিয়ে থাকেন তাদের আর সেই সুযোগ থাকছে না। ফ্রান্সে শ্রমবাজারে কর্মী সংকট মোকাবেলায় সরকার অনিয়মিত অভিবাসীদের জন্য নতুন করে বৈধতার সুযোগ উন্মুক্ত করেছে। এই লক্ষ্যে বৃহস্পতিবার ফরাসি সরকার একটি হালনাগাদ পেশার তালিকা সরাসরি গেজেটে প্রকাশ করেছে। তালিকাটি চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রকাশের কথা ছিল। একাধিকবার পেছানোর পর অবশেষে এটি চূড়ান্ত করা হলো। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ফ্রান্সের শ্রম, স্বাস্থ্য, সংহতি ও পরিবার মন্ত্রণালয়ের সুপারিশে তৈরি এ তালিকায় অন্তর্ভুক্ত পেশাগুলোতে বর্তমানে কর্মরত অনিয়মিত অভিবাসীরা এখন টেম্পোরারি ওয়ার্কার বা এমপ্লয়ি ক্যাটাগরির অধীনে এক বছরের জন্য অস্থায়ী বাসস্থান কার্ডের আবেদন করতে পারবেন। তালিকাভুক্ত পেশার মধ্যে রয়েছে নির্মাণ শ্রমিক, কৃষি শ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী, হোটেল রেস্তোরাঁ কর্মী, গৃহ সহায়ক, রান্নাঘরের সহকারী, রাঁধুনি, বাজারজাতকরণ কর্মী সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খাত। এই নতুন নিয়ম অনুযায়ী আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। এসব শর্তের মধ্যে রয়েছে ফ্রান্সে কমপক্ষে ৩ বছর বসবাস, সর্বশেষ ২ বছরে অন্তত ১২ মাস তালিকাভুক্ত পেশায় কাজের প্রমাণ, অপরাধমূলক রেকর্ড না থাকা এবং পুলিশের ক্লিয়ারেন্স সনদ, ফরাসি মূল্যবোধের সম্মান প্রদর্শন ও সমাজে একীভূত হওয়ার প্রমাণ। এই পদ্ধতি ২০২৬ সাল পর্যন্ত পরীক্ষামূলকভাবে কার্যকর থাকবে। উল্লেখ্য, এবারই প্রথম আবেদনকারীরা নিয়োগকর্তার সরাসরি অংশগ্রহণ ছাড়াই নিজে থেকে আবেদন করতে পারবেন। ২০২৪ সালের জানুয়ারিতে পাশ হওয়া নতুন অভিবাসন আইনে ভাষা জ্ঞান সংক্রান্ত শর্ত আরও কঠোর করা হয়েছে। বহু বছরের বাসস্থান কার্ড পেতে এখন E1 স্তরের ফরাসি ভাষা দক্ষতা প্রয়োজন। ১০ বছরের রেসিডেন্ট কার্ড ও নাগরিকত্ব পেতেও ভাষার উচ্চতর স্তর E1 ও E2 আবশ্যক করা হয়েছে। ফ্রান্সে বসবাসরত বহু বাংলাদেশি বর্তমানে নির্মাণ, হোটেল, রেস্তোরাঁ ও পরিচ্ছন্নতা খাতে কাজ করছেন। এই খাতগুলো নতুন তালিকায় অন্তর্ভুক্ত হওয়ায় তারা বৈধতার জন্য আবেদন করতে পারবেন। তবে ভাষা জ্ঞান ও অন্যান্য শর্ত পূরণ করাও হবে গুরুত্বপূর্ণ। ফরাসি শ্রমমন্ত্রী বলেন, এই তালিকা শ্রমবাজারের চাহিদা, মানবিক বাস্তবতা এবং জাতীয় স্বার্থকে মাথায় রেখে তৈরি করা হয়েছে। চাকরি বিষয়ক সরকারি সংস্থা ফ্রান্স তারবাই পূর্বাভাস দিয়েছে, ২০২৫ সালে কেবল হোটেল রেস্তোরাঁ খাতেই ৩,৩৬,০০০ পদ শূন্য থাকবে, যার অনেকগুলো পূরণে কঠিন চ্যালেঞ্জ তৈরি হতে পারে। ফরাসি ট্রেড ইউনিয়নের মতে, তালিকাটি রাজনৈতিক সমঝোতার প্রতিফলন হলেও বাস্তব শ্রমবাজার চাহিদা পুরোপুরি প্রতিফলিত হয়নি। অন্যদিকে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইও আবার জোর দিয়ে বলেছেন, চাকরি পাওয়ার জন্য অগ্রাধিকার পেতে হবে বৈধ অবস্থানে থাকা কিন্তু বেকার বিদেশিদের। ফ্রান্স বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মুখপাত্র মোহাম্মদ আরিফুল্লাহ বলেন, এই নতুন নীতি অনিয়মিত অভিবাসীদের জন্য এক গুরুত্বপূর্ণ সুযোগ হলেও ভাষা জ্ঞান ও প্রস্তুতির ঘাটতি এই সুযোগের সদ্ব্যবহারে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই প্রয়োজন সময় মতো উদ্যোগ ও সচেতনতা।
ভ্রমণের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে যেতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য ভিসা প্রাপ্তির প্রক্রিয়ায় আরও কঠোরতা আনছে দেশটির প্রশাসন। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছে, এখন থেকে ভিসা আবেদনকারীদের সম্পর্কে আরও গভীরভাবে যাচাই বাছাই করা হবে এবং সন্দেহজনক মনে হলে সরাসরি আবেদন বাতিল করা হবে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বিবৃতিতে বলা হয়, যদি কোনো আবেদনকারীর ভ্রমণের প্রাথমিক উদ্দেশ্য যুক্তরাষ্ট্রে গিয়ে সন্তান জন্ম দেওয়া হয় বলে ধারণা করা হয় এবং এর মাধ্যমে শিশুটির মার্কিন নাগরিকত্ব নিশ্চিত করার চেষ্টা থাকে, তাহলে সেসব পর্যটন ভিসা আবেদনকে অনুমোদিত হিসেবে প্রত্যাখ্যান করবেন কর্মকর্তারা। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত মূলত যুক্তরাষ্ট্রে তথাকথিত বার্থ ট্যুরিজম প্রতিরোধে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলে শিশু স্বাভাবিকভাবে দেশটির নাগরিকত্ব পায়। এই সাংবিধানিক সুবিধাকে কেন্দ্র করে অনেকে কৌশলে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে সন্তান জন্ম দেওয়ার চেষ্টা করেন। এই প্রবণতা নিয়ন্ত্রণে আনতেই প্রশাসন আরও কড়াকড়ি শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়ার দিনই জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছিলেন। যদিও এই সিদ্ধান্ত আইনগতভাবে চ্যালেঞ্জের মুখে পড়ে এবং নিম্ন আদালতে বারবার বাধাগ্রস্ত হয়। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় বিষয়টি। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী সেদেশে জন্মগ্রহণকারী শিশু স্বাভাবিকভাবে নাগরিকত্ব অর্জনের অধিকার পায়। তবে ট্রাম্প প্রশাসন সেই সাংবিধানিক অধিকার নিয়েই প্রশ্ন তোলে এবং তা বাতিলের পদক্ষেপ নেয়। যদিও বিশ্লেষকরা বলছেন, শুধুমাত্র নির্বাহী আদেশ দিয়ে এই সাংবিধানিক অধিকার বাতিল করা সম্ভব নয়। বকেয়া বেতন সহ বেশ কিছু অভিযোগের প্রতিবাদে ধর্মঘট পালন করা বাংলাদেশি কর্মীদের সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ সমাধানে পৌঁছেছে মালয়েশিয়ার গ্লাভ মোল্ড প্রস্তুতকারক মেডিসিরাম SDN BHD। ভবিষ্যতে কর্মীদের অভিযোগ নিষ্পত্তির জন্য একটি অভ্যন্তরীণ টাস্ক ফোর্স গঠনের ঘোষণা দিয়েছে কোম্পানিটি। এই টাস্ক ফোর্স কর্মীদের নিয়ে গঠিত একটি কমিটির সঙ্গে যুক্ত থাকবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শনিবার কোম্পানির চেয়ারম্যান আরুমুগাম সুপ্পিয়া এক বিবৃতিতে জানিয়েছেন, কর্মপরিবেশ এবং মালয়েশিয়ায় আসার আগে বাংলাদেশি এজেন্টদের কাছে কর্মীদের পরিশোধ করা নিয়োগ ফি নিয়ে কয়েক সপ্তাহ ধরে চলা উত্তেজনার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আরুমুগাম আরও বলেন, উভয় পক্ষই এখন সকল অংশীজনদের সর্বোত্তম স্বার্থে এবং আমাদের ব্যবসার লাভজনক ও অর্থনৈতিক সুস্বাস্থ্য নিশ্চিত করতে গঠনমূলকভাবে এগিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও উল্লেখ করেন, কর্মীরা মালয়েশিয়ায় আসার আগে বাংলাদেশি এজেন্টদের কাছে পরিশোধ করা নিয়োগ ফি ফেরত দাবি করছিলেন। যদিও মেডিসিরাম প্রাথমিকভাবে তাদের ক্ষতিপূরণ দিতে রাজি হয়েছিল। 12 মাসের মধ্যে কিস্তিতে অর্থ পরিশোধের প্রস্তাবের কারণে নতুন করে প্রতিবাদ শুরু হয়। প্রায় 180 জন বাংলাদেশি কর্মী বাংলাদেশি এজেন্টদের কাছে দেয়া চাঁদা এবং অমীমাংসিত পাসপোর্ট ও ভিসা সমস্যার প্রতিবাদে 6 মার্চ ও 18 মার্চ দু দফায় ধর্মঘট করেন। আরুমুগাম জানান, কোম্পানি এখন প্রত্যেক কর্মীকে 8 মাসের মধ্যে 22,500 রিঙ্গিত পরিশোধ করতে সম্মত হয়েছে।
যদিও মালয়েশিয়ার আইন অনুযায়ী এটি বাধ্যতামূলক নয়। তিনি আরও বলেন, কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমে অভিযোগ জানানোর পরিবর্তে ইনহাউস টাস্কফোর্সের মাধ্যমে তাদের কাজের ও জীবনযাত্রার অবস্থার বিষয়ে যে কোনো অভিযোগ উত্থাপন করতে সম্মত হয়েছে, যাতে গঠনমূলক আলোচনা এবং সময় উপযোগী সমাধান নিশ্চিত করা যায়। এদিকে প্রতিকূল পরিস্থিতিতে কোম্পানি এবং বাংলাদেশি কর্মীদের মধ্যে সংলাপের সুযোগ করে দেওয়ার জন্য অভিবাসী অধিকার কর্মী অ্যান্ডি হলকে ধন্যবাদ জানিয়েছেন আরুমুগাম। তিনি স্বীকার করেছেন, গত সপ্তাহে কিছু উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে এবং কোম্পানি এই বিরোধ জুড়ে কিছু ব্যক্তির অনুপযুক্ত কাজ পর্যবেক্ষণ করেছে বলে আমরা মনে করি। তবে আমরা আমাদের নিজস্ব কর্মীদের সঙ্গে শুরুতেই এই পরিস্থিতি কার্যকরভাবে পরিচালনা করতে আমাদের নিজস্ব ত্রুটিগুলো বিনীতভাবে মেনে নিচ্ছি।
ওমানে চলতি বছরের মাত্র 4.5 মাসে 12,319 জন অবৈধ কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। একই সময় 7,615 জনকে ভিসা বাতিল করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। ওমান নিউজ এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে সিকিউরিটি অ্যান্ড সেফটি কর্পোরেশনের প্রধান নির্বাহী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাইদ বিন সুলাইমান আল আসমি এসব তথ্য জানিয়েছেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
আল আশমি বলেন, তার সংস্থার ইন্সপেকশন টিম গত বছরের জানুয়ারি থেকে শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে একীভূত হয়ে মাঠ পর্যায়ে অভিযান চালিয়ে আসছে। তার প্রতিষ্ঠান সরকারি ও বেসরকারি খাতের প্রতিষ্ঠানের জন্য একটি নিরাপদ ও স্থিতিশীল পরিবেশ তৈরি করতে বদ্ধপরিকর। সেই বাস্তবতায় শ্রম আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তারের জন্য শ্রম মন্ত্রণালয়কে তারা সহযোগিতা করে যাবেন। সেই সঙ্গে ওমানাইজড পেশাগুলোতে যেমন প্রবাসীরা কাজ না করতে পারেন তা নিশ্চিত করতেও পর্যবেক্ষণ এবং অভিযান চলমান থাকবে। তথ্য অনুযায়ী গত বছর অভিযানে সর্বমোট 23,566 জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া ভিসা বাতিল করা হয়েছে 18,053 জনের। তাদের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন এবং ওমানাইজড পেশায় অবৈধভাবে কাজ করার অভিযোগ রুজু করা হয়েছিল।
এই ছিল আজকের সংবাদ। মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশে কাজের ভিসা নিয়ে যেতে যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। আমাদের ঠিকানা সড়ক 12, বাড়ি 12, লিফট 5, DIT project, Merul Badda, Dhaka. আমাদের বিষয়ে আরো জানতে ভিজিট করুন www.visaprofessor.org। এছাড়াও প্রবাসী এবং প্রবাসগামীদের সমস্যা ও সম্ভাবনার সংবাদ জানতে ভিজিট করুন www.visanews24.com। দর্শক, ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে সাবস্ক্রাইব করুন ভিসা প্রফেসর ইউটিউব চ্যানেল এবং লাইক দিন নোয়া ভিশন ও ভিসা প্রফেসর ফেসবুক পেজে। এই আহ্বানে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।